আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাচ্ছি মিরপুর বাংলাদেশ এবং পাকিস্তানের T20 match দেখতে। তো আজকে প্রথম ম্যাচ T20 match. তো আজকে সন্ধ্যা 6টা বাজে খেলা। তো আমি এখন বাসা থেকে রওনা হলাম। তো আজকে প্রথম আমি নারায়ণগঞ্জ যাব। তো নারায়ণগঞ্জ থেকে গুলিস্তান হয়ে পরে মিরপুর চলে যাব। তো আমি এখন আমাদের এলাকা আছি। তো এখান থেকে গাড়ি করে আমি বন্দরঘাট চলে যাব প্রথমে। তো এখন আমি বন্দরঘাটে চলে এসে পড়েছি। তো এই আপনারা বন্দরঘাট দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো দেখে আমি এখন বাস কাউন্টারে যাব। তো এখন বাস কাউন্টারে যাচ্ছি, দেখি আজকে বিআরটিসি বাস দিয়ে গুলিস্তান যাব। তো বিআরটিসি বাস কাউন্টারে গিয়ে একটা টিকিট কাটলাম, টিকিট কেটে বাসে উঠে পড়লাম। তো বাসে উঠে গিয়ে দেখি কোনো লোক নেই, মানে প্রথম প্যাসেঞ্জার আমি। তো একটু পরে মানুষ সব ফিল আপ হয়ে যাবে। তো বাস ফিল আপ হয়ে গেলে বাস ছেড়ে দিবে। তো আজকে বাইরে প্রচুর জ্যাম রয়েছে, যেটা খবর পেলাম বাস চালকদের কাছ থেকে। তো আপনাদের একটা জিনিস দেখাই, যে আপনারা যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটা আপনারা রাস্তাঘাটে দেখতে পারেন। তো এখন আমি দেখি এটি বাসও রয়েছে। তো আমাদের যুব সমাজ এখন কোন দিকে যাচ্ছে একমাত্র আল্লাহ মাহমুদই জানে। তো এই যে আপনারা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, বাইরে আজকে প্রচুর জ্যাম রয়েছে। আমরা এখন নারায়ণগঞ্জে পার হয়ে যে এখন গুলিস্তান দিকে আসছি। তো আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, জ্যামের জন্য আজকে ভিডিও করা হয় না, জ্যামের ভিডিও। তো আজকে মিনিমাম গুলিস্তান যেতে 2 ঘন্টা মতো সময় লেগেছে। তো এই যে আমরা এখন মিরপুর চলে এসে পড়েছি, প্রায় 2 ঘন্টা পরে মিরপুর চলে এসেছি মেট্রো রেল দিয়ে। তো আজকে দেরি হয় বিদায় আজকে মেট্রো রেলের ভিডিও দিতে পারিনি। তো এই যে এখন আমরা মিরপুর স্টেডিয়ামের সামনে একটু পরে গেটে ঢুকবো। তো আপনারা বাইরের দৃশ্য দেখেন, আজকে অনেক মানুষ এখানে, আর আজকে স্টেডিয়ামে অনেক মানুষ হয়েছে, যেহেতু প্রথম ম্যাচ পাকিস্তানের সাথে ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ। তো আমরা এখন দেখি 1 নম্বর গেট দিয়ে আমরা আজকে স্টেডিয়ামে প্রবেশ করবো। তো এই যে আমি এখন বলতে বলতে স্টেডিয়ামে ঢুকে পড়লাম। তো আজকে স্টেডিয়ামে অনেক দর্শকই ছিল। তো আজকে প্রায় 26,000 মতো দর্শক ছিল, যেটা কাউন্ট ডাউন করে জানতে পারলাম। তো অনেকে বলে যে ক্রিকেটের আমেজ শেষ, ক্রিকেট আগের মতো চলে না, তো তাদের জন্য এই ভিডিও। তো ক্রিকেট বাংলাদেশের একটা ঐতিহ্য, ক্রিকেট সবসময় চলবে। তো আমি এখন একটু বাইরে গেছিলাম, তো বাইরে থেকে একটু ফ্রেশ হয়ে এখন আবার স্টেডিয়ামের ভিতরে ঢুকছি আমি। তো এই যে প্রথম ইনিংসের শেষ ওভার চলছে, তাসকিন আহমেদ বল করছে। তো এক ওভার 2টা উইকেট নিয়ে পাকিস্তানকে 110 রানে অল আউট করে দেয়। তো 111 রানের লক্ষ্য বাংলাদেশ ব্যাট করতে নামবে একটু পর। তো এখন দ্বিতীয় ইনিংসে খেলা শুরু হচ্ছে। তো এই যে পারভেজ হোসাইন ইমন এবং তানজিদ হাসান তামিম তারা মাঠে নামছে। তো 111 রানের লক্ষ্য, খুবই সহজ রান চেজ হবে আশা করা যায়। তো আজকে বাংলাদেশ ম্যাচটা জিতবে আমরা আশা করি।
তো বাংলাদেশের ইনিংস শুরু হওয়ার পর প্রথমে একটা ধাক্কা খায়, তানজিদ হাসান তামিম এক রানে ফিরে যায় এবং তারপরে লিটন দাসও ফিরে যায়। তো তখন একটু পারভেজ হোসেন ইমন এবং তৌহিদ হৃদয় একটু দলের হাল ধরে এবং তারা দলকে একটা ভালো বিল্ড আপ করে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন তৌহিদ হৃদয় এখন আউট হয়ে গেছে। তো তৌহিদ হৃদয় একটা ভালো ইনিংস খেলছে, 36 রানের মতো করেছে। তো বাংলাদেশ আশা করি একটা ভালো পর্যায়ে আছে, তো ম্যাচটা জিততে পারবে। তো আজকে ব্যাটারদের মধ্যে পারভেজ হোসাইন ইমন সে একটা দুর্দান্ত ইনিংস খেলে, হাফ সেঞ্চুরির মতো করে। তো সে আজকে অনেকগুলো 4-6 মেরেছে এবং দর্শকদের খুব মাতিয়ে রেখেছে। আর আজকে বলাররা সবচেয়ে বেশি ভালো করেছে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজের কথা তো না বললেই নয়, 4 ওভার বল করে 6 রান দিয়ে 2 উইকেট নিয়েছে ফিজ, রিশাদ হোসেন, শেখ মেহেদি, তো তারা আজকে দুর্দান্ত করেছে। তো তাদের বোলিংয়ের কারণে আজকে পাকিস্তানকে 110 রানের মধ্যে আটকে রাখা সম্ভব হয়েছে। তো আজকে তাদের জন্য আজকে মানে ব্যাটারদের জন্য খুব ইজি হয়েছে।
তো বলতে বলতে বাংলাদেশ ম্যাচ জিতে গেল। তো 7 উইকেটে বিজয় হয়েছে বাংলাদেশ। তো সিরিজের প্রথম ম্যাচে ম্যাচ জিতে তারা সিরিজ এক ধাপ এগিয়ে গেছে। তো আজকে পারভেজ হোসাইন ইমন সে দুর্দান্ত করেছে, হাফ সেঞ্চুরি করেছে। তো আজকে বলারও খুব ভালো করেছে, বলার অবদান অনেক। তো দ্বিতীয় T20 match 22 তারিখ, মানে একদিন পরে। তো ইনশাল্লাহ আবার মাঠে আসবো। তো আজকে জ্যামের কারণে সকালের মেট্রো রেলের ভিডিও দেওয়া হয়নি, মানে অনেকগুলো ভিডিও মিসিং হয়ে গেছে। তো আজকে অনেকগুলো ভিডিও ভালো ভিডিও করতে পারিনি দেরি হওয়ার কারণে। আজকে প্রথম ইনিংসের পরে মাঠে আসছি, তাই আজকে অনেকগুলো ভিডিও করতে পারিনি। তো এখন বাসে চলে যাব। তো সবাই ভালো থাকবেন। তো এই যে আপনারা বাইরের পরিবেশটা দেখেন, আজকে বাইরে খুব জাঁকজমক ছিল এবং আজকে নিরাপত্তা অনেক তৎপর ছিল। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।